সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা মীর এগ্রো থেকে এই গরুটি বিক্রি করলাম এবং এই গরুটি কতদিন লালন পালন করলাম এবং কত টাকা বিক্রি করলাম এটি আপনাদের জানানোর চেষ্টা করব। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই গরু ক্রয় করলে এবং বিক্রয় করলে আমাদের একটু জানায়েন, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। অনেক খামারি ভাই এবং প্রান্তিক কৃষক ভাইরা এই কমেন্টগুলো করেন। তো এই গরুটা আমার আজ থেকে 7 মাস আগে ক্রয় করা ছিল। তো আমি ওরে 7 মাস লালন পালন করলাম। তো 7 মাস আগে যখন ওরে কিনছিলাম তখন আমি কিনছিলাম হচ্ছে 72,000 টাকা দিয়ে। তো হাসিল, তারপর হচ্ছে গাড়ি ভাড়া সব কিছু মিলা জিলা ধরেন 75,000 টাকার মতো পড়ছিল। তো 75,000 টাকা পড়ছিল। আর এদিকে আমরা যে 7 মাস লালন পালন করলাম, এই 7 মাসে প্রায় 40,000 টাকার মতো আমরা ওরে খাবারের পিছনে ব্যয় করছি, যেটা হচ্ছে খাবার ম্যানেজমেন্টে যেটা গেছে, ট্রিটমেন্ট ম্যানেজমেন্টে এবং রাখালের যে বিল আছে, কারেন্ট বিল, মানে সমস্ত কস্টিং মিল্লা 40,000 টাকা ব্যয় হয়েছে। তো 40 আর যদি আমরা ধরি 75,000, তাহলে 1,15,000 টাকা। তো এই 1,15,000 টাকা ওরে কিনার থিকা একবারে। এখন অনেক ভাই কমেন্ট করেন যে ভাই তাহলে রাখাল কস্টিং ধরলেন না। ভাই সমস্ত কস্টিংয়ের ভিতরে তো সমস্ত কিছু মিললেই আমরা কিন্তু 1,15,000 টাকা আমাদের খরচ হয়েছে ওর কিনা থিকা একবারে বিক্রি পর্যন্তই। তো ওরে আজকে যে রেটে বিক্রি করলাম 1,35,000 টাকা। তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে মোটামুটি 20,000 টাকা প্রফিট করছি আমরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুরিয়া। তো এই 7 মাসে হচ্ছে 20,000 টাকা প্রফিট আসছে। তো সব গরুতে কিন্তু একরকম প্রফিট হয় না, কোনো গরুতে দেখা গেছে একটু কম প্রফিট হয়, আবার কোনো গরুতে একটু বেশি প্রফিট হয়, আবার কোনো গরু চালান চালান আসে, কোনো গরু লস হয়, সব কিছু মিলায় জিলায় একটা অ্যাভারেজ আছে। তো এই যে গরুটা কেমন গরুতে আসলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এটা আমরা 7 মাস লালন পালন করলাম এবং 7 মাস খাবার খাওয়ার পরে আর অনেক ভাইরাই একটা কমেন্ট করেন যে ভাই ফিট ছাড়া গরুর গ্রোথ আসে না। ভাই এই গরুটা আমার খামার আসার পরে ওরা ফিট চোখে দেখে নাই। ওদের যখন এই বেশটা যখন শুরু হয় তখন থেকে আমি ফিট একবারে আমার খামারে জিরো করে দিই, মানে কোনো ধরনের ফিড ইউজ করি না আমি। তো আলহামদুলিল্লাহ আমাদের মীর এগ্রোর যে নিজস্ব দানাদার খাদ্য আছে, এই দানাদার খাদ্যটা দিয়েই কিন্তু আমরা যে মিক্সার, এই মিক্সার দিয়েই কিন্তু আমরা এই গরুগুলা লালন পালন করছি। তো ফিড ছাড়া কেমন গরু আসলো এবং এই গরুটা যখন কিনছিলাম তখন কিন্তু একবারে ছোট্ট ছিল, বুঝেন তো 75,000 টাকার গরু আর কেমন হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে এরকম গরু আসলো। আর সবচেয়ে আমাদের একটি সফলতার কথা বলবো হচ্ছে যে আমরা নিজেরা যে দানাদার মিক্স তৈরি করি, সেই মিক্সচারটা দিয়ে আজকে গরু মাশাল্লাহ যতটাই ফিটিং হচ্ছে আল্লাহ শুকুরিয়া। তো কষাই হচ্ছে 5 মণ কালি কইরা আমারে টাকা দিছে হচ্ছে 1,35,000 টাকা। তো 28,000 টাকা মন দিছে আমারে, 28,000 করে হয়তো 40,000 হয়তো গরু নামানের যেই কস্টিং আছে এবং একটু কম দিছে আর কি। তো যাই হোক, তাদেরও একটু প্রফিটের দরকার আছে। কসাইরা যেহেতু একটা অর্ডার হইলে তারা অনেক কষ্ট করে, সারা রাত জায়গা থেকে তারা এই অর্ডারগুলো দিয়ে আসে এবং দোকানেও ঝুলায় যেহেতু মাংস বিক্রি করবে একটু ঘাটতি হইতে পারে, তো তাদেরও তো একটু প্রফিটের দরকার আছে। তো যাই হোক, দোয়া করি যেই কসাই ভাই গরুটি সংগ্রহ করছেন আল্লাহ তাআলা তারে বারকা দিক, বারকা দান করুক। আর হচ্ছে যে আমরা যে রেটে বেচছি আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট আছি। তো আপনারা কমেন্ট করবেন যে গরুটার গ্রোথ কীরকম আছে আর হচ্ছে কীরকম রেট পাইলাম, দামটা ঠিক আছে কি না। তো দেখুন ফিট ছাড়াও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট গ্রোথ আছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।